998 টাকার প্যাকেজ, 60 জিবি, 1200 মিনিট, 30 দিন মেয়াদ। এই প্যাকেজটা আপনারা এখান থেকে নিলে পেয়ে যাচ্ছেন 576 টাকা দিয়ে। দেখেন, 799 টাকার প্যাকেজ, 100 জিবি, 30 দিন মেয়াদ। এই প্যাকেজটা আপনারা এখান থেকে নিলে পেয়ে যাচ্ছেন 434 টাকা দিয়ে। এরপর দেখেন, 698 টাকার প্যাকেজ, 30 জিবি, 400 মিনিট, 30 দিন মেয়াদ। এই প্যাকেজটা আপনারা এখান থেকে নিলে পেয়ে যাচ্ছেন 398 টাকা দিয়ে। দেখেন, 699 টাকার প্যাকেজ, 70 জিবি, 30 দিন মেয়াদ। এই প্যাকেজটা আপনারা এখান থেকে নিলে পেয়ে যাচ্ছেন 396 টাকা দিয়ে। কী পরিমাণ কম আপনারা দেখতে পাচ্ছেন। রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, টেলিটক সব অপারেটরে পানির দামে এমবি ও মিনিট প্যাক কিনতে পারবেন। আমার দেখা মতে সবচেয়ে সেরা একটা অ্যাপস ভাই, যেখান থেকে একদম কম দামে বেশি পরিমাণের এমবি ও মিনিট প্যাক কিনতে পারবেন। কিভাবে কিনবেন, মোবাইল স্ক্রিনে একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন নয়ন টেলিকম লিখে। দেন এখান থেকে নয়ন টেলিকম এই লোগোটি দেখে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলবে। সো আপনাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট খোলা নেই, সেক্ষেত্রে আপনারা এখান থেকে create a new account এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে ইউজার নেম, এ জায়গায় আপনার নাম দিবেন, দেন কয়েকটা সংখ্যা দিবেন, বাট মাঝখানে কোনো স্পেস রাখবেন না। এরপর এ জায়গায় আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এরপর এ জায়গায় আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। এরপর এ জায়গায় আপনার ফুল নেমটি দিয়ে দিবেন। এরপর এ জায়গায় আপনার এনআইডি কিংবা স্মার্ট কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। এরপর এ জায়গায় আপনার ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। এরপর এ জায়গায় সর্বনিম্ন 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং এখানে যে পাসওয়ার্ডটি দিবেন, সেম পাসওয়ার্ডটি আবার এ জায়গায় দিয়ে দিবেন। আর পাসওয়ার্ডটি অবশ্য অবশ্য মনে রাখবেন। দেন এখানে এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে যে কোনো একটি লেভেল সিলেকশন করবেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর আমাদেরকে এখানে রেজিস্ট্রেশন করার জন্য 50 টাকা পে করতে হবে, কারণ এটা হচ্ছে অ্যাকাউন্ট চার্জ। সো এখানে কিছু নিয়ম নীতি দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। সো এখানে 50 টাকাটা পে করার জন্য এখানে তাদের বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি দেওয়া আছে, এটাকে কপি করে ফেলবেন এখান থেকে। সো এখানে নাম্বারের উপর টিপে ধরলে কিন্তু কপি হয়ে যাবে। কপি করার পর আপনার বিকাশ অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে ক্যাশ আউটে ক্লিক করে দিবেন। অবশ্যই ক্যাশ আউট করবেন, যেহেতু সেটা তাদের এজেন্ট নাম্বার। দেন নাম্বারটি টিপে ধরে পেস্ট করে দিবেন। দেন এই অপশন ক্লিক করে দিবেন। এখানে 50 দিয়ে দিবেন। দেন এই অপশন ক্লিক করে দিবেন। দেন আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। এরপর এই অপশন ক্লিক করে দিবেন। এরপর এ জায়গায় টিপে ধরবেন। এরপর দেখেন ট্রানজ্যাকশন আইডি, এটাকে এখানে ক্লিক করে কপি করে ফেলবেন। দেন এ জায়গায় ট্রানজ্যাকশন আইডিটা টিপে ধরে পেস্ট করে দিবেন। দেন অ্যামাউন্টের জায়গায় 50 দিয়ে দিবেন। এরপর এখান থেকে রেজিস্ট্রেশন এই অপশন ক্লিক করে দিবেন। এরপর আমরা এই জায়গায় আমাদের পিন নাম্বারটি দিয়ে দিব, যে পিন নাম্বারটা আমরা দিয়েছিলাম। দেন এখানে ভেরিফাই ক্লিক করে দিব। এখানে আমাদের মেন কাজ হচ্ছে ফ্লেক্সিলোড এবং ড্রাইভ প্যাকে। সো আমরা এখান থেকে ফ্লেক্সিলোডে ক্লিক করলাম। সো এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনি যদি যে কোনো নাম্বারে 1000 টাকা ফ্লেক্সিলোড করেন, সেক্ষেত্রে আপনি এখানে 38 টাকা ক্যাশব্যাক পাবেন, অর্থাৎ 38 টাকা ফ্রি পাবেন যদি 1000 টাকা যে কোনো নাম্বারে ফ্লেক্সিলোড করেন। এরপর আমরা এখান থেকে ড্রাইভ প্যাকে ক্লিক করে দিব। দেন এখানে দেখেন সবগুলো অপারেটর দেওয়া আছে। আপনি যে অপারেটরে এমবি কিংবা মিনিট নেবেন, সে অপারেটরে ক্লিক করে দিবেন। এরপর দেখেন ভাই, এখানে কিন্তু সকল অফার দেওয়া আছে, যেগুলো আপনাদের রেগুলার প্রাইস থেকে অনেক অনেক ডিসকাউন্ট প্রাইসে অনেক অনেক কম। এই যে দেখেন, এই প্যাকেজটা 999 টাকার প্যাকেজ, যেটা রেগুলার প্রাইস 999 টাকা, 60 কিংবা 70 জিবি 1500 মিনিট 30 দিন মেয়াদ। এই অফারটা আপনি এখান থেকে নিলে 728 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। কত টাকা এখানে ডিসকাউন্ট পাচ্ছেন আপনি নিজে বুঝতে পারতেছেন। তারপর দেখেন এই অফারটা দেখেন, রেগুলার প্রাইস এটার 799 টাকা, যেটা 40 কিংবা 45 জিবি দিবে, 800 মিনিট দিবে। এটা আপনি এখান থেকে নিলে পেয়ে যাচ্ছেন 632 টাকা দিয়ে। এরপর দেখেন এই অফারটা, যেটা রেগুলার প্রাইস এখানে 699 টাকা। এই টাকা দিয়ে আপনি 30 কিংবা 35 জিবি পেয়ে যাবেন, 500 কিংবা 600 মিনিট পেয়ে যাবেন, 30 দিন মেয়াদ। এটা আপনি এখান থেকে নিলে 593 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। তাহলে কী পরিমাণ এখানে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, কমিশন পাচ্ছেন, আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। সো আপনি এখান থেকে স্ক্রল করে করে দেখে নেবেন, প্রত্যেকটা সিমে কিন্তু এইভাবে সেম প্রসেসে দেখবেন। এরপর এখান থেকে আপনার যে প্যাকেজটা নিতে ইচ্ছে করে আপনি সেটা এখান থেকে সিলেকশন করবেন। ফর এক্সাম্পল আমি এখান থেকে 165 টাকার এই প্যাকেজটি নিব। সো এই প্যাকেজটি নেওয়ার জন্য এই 165 টাকা আমাকে এখানে অ্যাড করতে হবে। সো আপনি এখান থেকে যে প্যাকেজটি নেবেন সেটার অ্যামাউন্টটা দেখে নেবেন। অ্যামাউন্টটা দেখার পর এখানে ব্যালেন্স অ্যাড করা কিন্তু একদম সহজ। আপনারা কী করবেন, এখান থেকে অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ড্রাইভটাকে সিলেকশন করে দিবেন। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আবার নাম্বারটিকে কপি করবেন, টিপে ধরে কপি করবেন। দেন আপনার বিকাশ অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর ক্যাশ আউটে ক্লিক করবেন। অবশ্যই ক্যাশ আউট করবেন, যেহেতু সেটা তাদের এজেন্ট নাম্বার। দেন এখানে টিপে ধরে নাম্বারটিকে পেস্ট করে দিবেন। এরপর এখানে অ্যামাউন্টটি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি 165। আপনি যত টাকা নেবেন এমবি সেটা এখানে দিয়ে দিবেন, অ্যামাউন্টটা দিয়ে দিবেন। আমি আমারটা দিলাম। দেন এই অপশন ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। এরপর এই অপশন ক্লিক করে দিবেন। দেন এখানে টিপে ধরবেন। এরপর এখানে একইভাবে ট্রানজ্যাকশন আইডি এটাকে কপি করবেন। এই অপশন ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। এখানে ট্রানজ্যাকশন আইডি এই জায়গায় টিপে ধরে পেস্ট করে দিবেন। দেন এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। আমি দিলাম 165 দিয়ে দিলাম। এরপর এখানে পিন নাম্বারটি দিয়ে দিবেন। প্রথমে যে পিন নাম্বারটি দিয়েছিলেন সেই পিন নাম্বারটি দিয়ে দিবেন। এরপর এখানে অ্যাড নাওতে ক্লিক করে দিবেন। এরপর দেখেন আমি এখানে মাই ব্যালেন্সে ক্লিক করলাম। দেন ড্রাইভটাকে সিলেকশন করবো, চেকে ক্লিক করে দিব। এবং দেখেন আমাদের ব্যালেন্সটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর সে প্যাকেজটা আবার নেওয়ার জন্য ড্রাইভ প্যাকে ক্লিক করে দিবেন। আপনি যে অফারটা নেবেন সেটা সিলেকশন করে ফেলবেন। আপনি যে অফারটা নেওয়ার জন্য এখানে টাকা অ্যাড করেছেন সেই অফারটা এখান থেকে সিলেকশন করে নেবেন। আমি আমারটাকে সিলেকশন করে নিলাম। দেন এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে পিন নাম্বার দিয়ে দিবেন। প্রথমে যে পিন নাম্বারটি দিয়েছিলেন সেম পিন নাম্বারটি দিয়ে দিবেন। দেন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে টিপে ধরবেন। এবং ভাই দেখেন আমাদের রিকোয়েস্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের অফারটা আমাদেরকে দেওয়া হবে। সো আমি এখন এখান থেকে ব্যালেন্সে ক্লিক করবো, মাই ব্যালেন্সে ক্লিক করলাম, এখান থেকে ড্রাইভটাকে সিলেকশন করে নিলাম, চেকে ক্লিক করে দিলাম। এবং দেখেন ব্যালেন্স কিন্তু 0 0 দেখাচ্ছে, তার মানে আমার ব্যালেন্সটা কেটে নিয়েছে, আমার অফারটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যে আমার অফারটা আমাকে দেওয়া হবে। আর তাছাড়া আপনারা এখান থেকে অ্যাড ব্যালেন্সে ক্লিক করে এখান থেকে মেন ব্যালেন্সটাকে সিলেক্টেড করে নেক্সটে ক্লিক করার পর একই প্রসেসে বিকাশ থেকে টাকা এখানে অ্যাড করবেন। দেন এখান থেকে আপনি ফ্লেক্সিলোড করতে পারবেন। আর যে কোনো সিমের সর্বোচ্চ 1000 টাকা ফ্লেক্সিলোড করলে কিন্তু 38 টাকা বোনাস পেয়ে যাচ্ছেন, ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। এবং সবশেষে আপনাদের যে কোনো ধরনের কোনো সমস্যা হলে সেটার সমাধান নেওয়ার জন্য আপনারা এখান থেকে টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে তাদের সাথে সরাসরি কথা বলে সমস্যার সমাধান নিতে পারবেন। এখানে ক্লিক করলেই কিন্তু তাদের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, এখানে ক্লিক করলেই কিন্তু তাদের টেলিগ্রাম অ্যাপসে নিয়ে যাবে।